আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের নোটিফিকেশান জিমেলের মধ্যে আসা বন্ধ করবেন। এটি বন্ধ না করলে হয় কি, ফেসবুকের এত পরিমাণ নোটিফিকেশান জিমেলে আসার ফলে যদি কোনো গুরুত্বপূর্ণ মেল আসে সেটি কিন্তু আমরা সহজে দেখতে পাই না। তাছাড়া ফেসবুকের নোটিফিকেশান আর কি অনবরত আসার ফলে হয় কি, এগুলো কিন্তু একটা একটা করে ডিলিট করাও অসম্ভব হয়ে যায়। তো এরই সলিউশন নিয়ে আজকের এই ভিডিও, তাই বেশি কথা বাড়াচ্ছি না, সোজা মেন ভিডিওতে চলে যাচ্ছি। তো ফেসবুকের নোটিফিকেশান জিমেলে যাতে না যায় সেজন্য আপনাকে কী করতে হবে, ফেসবুকে চলে আসতে হবে।
उनको भी इतने पैसे इनफैक्ट जिन्हें केकेआर ने रिटेन किया है, जैसे आंद्रे रसल।
আসার পর এখানে উপরে 3 লাইন পেয়ে যাবেন, এই 3 লাইনের উপরে ট্যাপ করে দেবেন। 3 লাইনের উপরে ট্যাপ করার পর আপনি সোজা এখানে সেটিংস অপশানের উপরে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানের উপরে ক্লিক করে দিলেই আপনার নিচের দিকে একটু চলে আসবেন। নিচে আসলে এখানে একটি অপশান পেয়ে যাবেন নোটিফিকেশানস, তো এই নোটিফিকেশানসের উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের নোটিফিকেশান আর কি ফেসবুকের মধ্যে হয়। তো আপনি কি করবেন, এখানে চলে আসলেন, সবচেয়ে উপরে দেখতে পাচ্ছেন কমেন্টস আছে, তো কমেন্টসের উপরে আর কি ট্যাপ করলেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু এটা অফ করা আছে, তো আপনার কিন্তু এটা অন করা থাকবে। তো আপনি কি করবেন, এটিকে অফ করে দেবেন। এটি অন করা থাকলে হয় কি, এই যে কমেন্ট, যদি কেউ কমেন্ট করে তাহলে কিন্তু সেই কমেন্টের যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার ডাইরেক্ট ইমেলের মধ্যে চলে আসবে। তো আপনার এই ইমেল অপশানটি যদি আপনার অন করা থাকে তো আপনি অবশ্যই এটিকে অফ করে দেবেন। এবার আরও সহজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই একটা একটা করে তো করা অসম্ভব, তো আপনি যদি চাইছেন যে ফেসবুকের কোনো নোটিফিকেশানই আর কি যাতে ইমেলের মধ্যে না আসে, তো এর জন্য আপনি কী করবেন, সোজা নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল একটি অপশান দেওয়া রয়েছে নিচে, তো ইমেল অপশানের উপরে ক্লিক করবেন। ইমেল অপশানের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যতগুলো অপশান আর কি অন করা রয়েছে এই অপশানগুলোকে সব অফ করতে হবে। আমারও বাই ডিফল্ট এটা অন করা রয়েছে, তো আমি এখন সবগুলোকে অফ করে নিচ্ছি। তো এগুলো সবগুলোকে অফ করে নেবেন আপনি একটি একটি করে, তাহলে কী হবে, আপনার যে নোটিফিকেশান সেটি কিন্তু আর জিমেলের মধ্যে আপনার যাবে না। তারপর আপনাকে একটি কাজ করতে হবে, আপনি সোজা চলে যাবেন আপনার জিমেলের মধ্যে। জিমেলে আসার পর কী করবেন, আপনি এখানে 3 লাইনের উপরে ক্লিক করে এখানে এই অল মেলের উপরে ক্লিক করে দেবেন। এরপরে ক্লিক করলে দেখতে পাবেন আপনার ফেসবুক থেকে যতগুলো আর কি নোটিফিকেশান এসছে সব কিন্তু এখানে শো করবে। তো আপনি বেছে বেছে সেই ফেসবুকের নোটিফিকেশানগুলোকে আর কি এরকমভাবে মার্ক করে নেবেন। এই যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে ট্যাপ করলে কিন্তু এগুলি মার্ক হয়ে যাবে। তো মার্ক করার পর আপনি বেছে বেছে এগুলোকে এখান থেকে একবার ডিলিট করে নেবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। পরবর্তীতে কিন্তু আর একটাও আর কি নোটিফিকেশান আপনার কাছে আসবে না। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলের কন্টেন্টগুলি যদি আপনার কাছে ভ্যালুয়েবল মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।